একেবারে থার্ড ক্লাস দুইটা মেয়ে, তুমি রাস্তায় নষ্টামি করতে পারবা? একটা ছেলে চোখ পড়ছে হাসি দিছে, আসলে কি সে তোমাকে দেখেই হাসি দিল, নাকি তার মনের ঘরে কোনো অজানা মানে অনেক আগের কোনো কথা মনে হওয়ার পরে সে হাসি দিল, নাকি তার ফ্যামিলি কোনো মানে ম্যাটার তার ব্রেইনে আসলো সেটা নিয়ে হাসলো? তুমি কি করে বুঝলা? এই যে একটা ছেলে, একটা মাত্র ছেলে, মাটার কান্না দেখে মানে সহ্য করার মতো মা, কখনো ছেলেটা শার্ট, কখনো গঞ্জি বুকে নিয়ে, গেঞ্জি বুকে নিয়ে মা কান্না করতেছে। আসলে আপনার নারী বিষয়ক সংস্কার না হওয়ার আগেই এই অবস্থা, আর যদি হয় তাহলে কি অবস্থা হবে? এখনই তো ভয়াবহ অবস্থা। দুইটা মেয়ে কত জঘন্য হতে পারে, কত অসভ্য হতে পারে মানুষ। দুইটা মেয়ে, কারণ মেয়েরা তো বাঁকা হাড্ডির তৈরি। শয়তান তাদেরকে রশি হিসাবে ব্যবহার করে। পুরুষকে গায়েল করার জন্য সবচেয়ে বড় নষ্ট রশি হলো নারী। পুরুষকে গায়েল করার জন্য, নষ্ট করার জন্য না, শয়তান নারীকে রশি হিসাবে ব্যবহার করে। আর সেই দুইটা মেয়ে থার্ড ক্লাস, একেবারে থার্ড ক্লাস বললো আমার মনে হয় কম হবে, কোন ক্লাসে যে নামাবো আমি বলতে পারতেছি না। একেবারে থার্ড ক্লাস দুইটা মেয়ে, তুমি রাস্তায় নষ্টামি করতে পারবা? একটা ছেলে চোখ পড়ছে হাসি দিছে, আসলে কি সে তোমাকে দেখেই হাসি দিল, নাকি তার মনের ঘরে কোনো অজানা মানে অনেক আগের কোনো কথা মনে হওয়ার পরে সে হাসি দিল, নাকি তার ফ্যামিলি কোনো মানে ম্যাটার তার ব্রেইনে আসলো সেটা নিয়ে হাসলো? তুমি কি করে বুঝলা? তোমার তুমি তো বুঝো নাই, তার মনের ভাষা তো তুমি বুঝো নাই। আর যেই ছেলেগুলো ছেলেটাকে অতর্কিতভাবে হামলা করলো, ছুরিকাঘাত করলো, এই ছেলেগুলোও তো আমি কি বলবো, এগুলাকেও তো আমি কি বলবো, কি বলবো, আসলে ভাষা নাই বলার। আরে তোমাদের কি দুইটা মেয়ে বললো, আর তোমরাও তো ছেলে, আর একটা ছেলেকে এভাবে নির্মমভাবে আঘাত করে একটা ছেলেকে কি করে ফেললা, পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দিলা, তাজা একটা প্রাণ শেষ করে দিলা, বাংলাদেশের একটা মাথা তুমি শেষ করে দিলা। আল্লাহ রাসূল বলেছেন, কোন মুসলিম কান্ট্রিতে যদি কোনো বেঈমানও থাকে, তাকে যদি তুমি বিনা কারণে হত্যা করো, তাহলে গোটা জাতির হত্যার দায় নিয়ে তোমাকে নিতে হবে। তাহলে এটা কত বড় অপরাধ, জঘন্য অপরাধ না? তো এই জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা সারা বাংলাদেশের মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে নারী বিষয়ক সংস্কার কমিশনের বিপক্ষে আমরা কি করব, অবস্থান নেব। আর ডক্টর ইউনূসকে বিনীতভাবে অনুরোধ করব, আমরা এই সংস্কার চাই না, চাই না, চাই না। এটা এই দেশে এমনি কলঙ্কের শেষ নাই, আর এই দেশকে আরো বেশি কলঙ্কিত করবে, নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এইসব ধরনের নোংরা সংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করে। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আর যদি ডক্টর ইউনূস এই সংস্কার বাতিল না করে, কি করে, এই সংস্কার যদি বাতিল না করে, তাহলে আমরা সারা বাংলাদেশের যত ধর্মভীরু, আল্লাহ আল্লাহ রাসূল প্রেমিক, অলি প্রেমিক, সুফিবাদী বিশ্বাসী, আমরা সকলে মাঠে নামবো, আন্দোলন করব। আপনার অন্তর্বর্তী সরকার বাধ্য হবে এটা বাতিল করতে, কারণ এই মহিলাদের মতলব তাদের চেহারায় দেখা যায়, মানুষের চরিত্র কিন্তু ফুটে ওঠে তার চেহারার মাধ্যমে। কিসের মাধ্যমে? আরে একজন উপদেষ্টার সাথে দেখা করার মতো সাহসগুলোই নষ্ট মহিলাগুলো পাইল থেকে? আমি চিন্তা করি কুল পাই না।
মানে এই মহিলাগুলো কিভাবে পায়? তাহলে বোঝা যায় পিছনের হাতটা অনেক বড় না, নষ্টভাবে বড়। কোন ভাবে বড়? নষ্টভাবে বড়। যদি পবিত্রভাবে বড় হতো তাহলে তারা ওই পর্যন্ত যেতে পারতো না। কারণ আপনার আমার প্রত্যেকের একটা সবচেয়ে, আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগলো কোন জায়গায়, যে আমার বোনটা কিভাবে চলবো সেটা ডিসাইড করবেন আপনি, আমার ওয়াইফ কিভাবে চলাফেরা করবে সেটা ডিসাইড করবেন আপনি, আমার মা কিভাবে চলবে সেটা ডিসাইড করবেন আপনি। এইটা আমি তো ফ্যামিলির প্রত্যেকটা ফ্যামিলির ইয়া হচ্ছে নেতা হচ্ছে প্রত্যেকটা পুরুষের যে নেতৃত্ব দিচ্ছে ফ্যামিলিতে প্রত্যেকটা পুরুষ, তাই না? তো এটা তার ফ্যামিলি নিবে, এই দায়িত্ব তার নেওয়ার দায়িত্ব তার ফ্যামিলির, এটা তো রাষ্ট্রের নয়। হ্যাঁ, আপনি যতই সংস্কার করেন প্রত্যেকটা মানুষের মানসিকতা যদি সংস্কার না হয় আপনি সংস্কার করে কোনো লাভ হবে না।